ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে প্লানটি রাজ্যের বৈশিষ্ট্যগুলো বিস্তারিত জানব। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই প্লানটি রাজ্যের বৈশিষ্ট্যসমূহ দেখতে পাচ্ছ। তোমাদের মূল বইয়ে বৈশিষ্ট্যগুলো হুবহু এভাবে লেখা আছে। আমরা বৈশিষ্ট্যগুলোকে ভেঙে ছোট ছোট পয়েন্ট আকারে বিস্তারিত জানব। তার আগে প্লানটি রাজ্যের সদস্য কারা তাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। এখানে তোমরা একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ, এটি অবশ্যই প্লানটি রাজ্যের অন্তর্ভুক্ত। তবে কাঁঠাল গাছের মতো বড় বড় উদ্ভিদগুলো ছাড়াও অনেক ছোট ছোট উদ্ভিদ প্লানটি রাজ্যের অন্তর্ভুক্ত। বিষয়টি বোঝার জন্য শ্রেণীবিন্যাসটি খেয়াল করো। এখানে প্লানটি রাজ্যকে মোট চারটি ভাগে ভাগ করা হয়েছে, যথা মসবর্গীয়, ফার্নবর্গীয়, নগ্নবীজী এবং আবৃতবীজী। প্রথমে যেই উদ্ভিদটি দেখতে পাচ্ছ এর নাম রিক্সিয়া। এগুলো সাধারণত পুরাতন দেয়ালের ইটের ফাঁকে ফাঁকে জন্মে থাকে। তাছাড়া ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায়ও এদেরকে দেখা যায়। এগুলো অত্যন্ত ছোট ছোট উদ্ভিদ। এই ছোট ছোট উদ্ভিদগুলো প্লানটি রাজ্যের অন্তর্ভুক্ত। দ্বিতীয় যেই উদ্ভিদটি দেখতে পাচ্ছ এর নাম টেরিস। গ্রামে আমরা এদেরকে ঢেঁকি শাক বলে থাকি। এই ঢেঁকি শাকগুলো খুব একটা বড় হয় না, এগুলো প্লানটি রাজ্যের অন্তর্ভুক্ত। তৃতীয় যেই উদাহরণটি দেখতে পাচ্ছ এর নাম সাইকাস। বিভিন্ন অফিস আদালতের প্রাঙ্গণে শোভা বৃদ্ধির জন্য এই সাইকাস উদ্ভিদ লাগানো হয়। সাইকাস উদ্ভিদে ফল হয় না, শুধু বীজ হয়। ফল না হওয়ার কারণে এদের বীজ নগ্ন অবস্থায় থাকে, তাই এদেরকে নগ্নবীজী উদ্ভিদ বলা হয়। চতুর্থ যে উদ্ভিদটি দেখতে পাচ্ছ এটি আম গাছ। এই আম গাছে ফল হবে এবং ফলের ভেতরে বীজ আবৃত অবস্থায় থাকবে। বিষয়টি বোঝার জন্য এই চিত্রটি দেখো। এখানে আমের ভেতরের আটি দেখতে পাচ্ছ। এই আটি হচ্ছে বীজ এবং এই বীজটি আমের মাংসল অংশ দ্বারা আবৃত থাকে, তাই এদেরকে আবৃত বীজী উদ্ভিদ বলে। তাহলে বোঝা গেল মসবর্গীয়, ফার্নবর্গীয়, নগ্নবীজী, আবৃতবীজী এই চার ধরনের উদ্ভিদই কিন্তু প্লানটি রাজ্যের অন্তর্ভুক্ত। চলো এবার বৈশিষ্ট্যগুলো এক এক করে বিস্তারিত জেনে নেওয়া যাক। এক নম্বর বৈশিষ্ট্য, এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। বৈশিষ্ট্যটি বোঝার জন্য এই চিত্রটি খেয়াল করো। এখানে একটি উদ্ভিদ কোষ দেখানো হয়েছে। এই উদ্ভিদ কোষের অভ্যন্তরে এই অংশটির নাম হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসটিকে আমরা বড় করে দেখলে এর চারটি অংশ দেখা যাবে, যথা নিউক্লিওলাস, নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিওপ্লাজম এবং বাহিরের দিকের যেই আবরণী এর নাম হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। যে সকল নিউক্লিয়াসে এই চারটি অংশই থাকে তাদেরকে বলা হয় প্রকৃত নিউক্লিয়াস। প্লানটি রাজ্যের জীবদের ক্ষেত্রে এরকম প্রকৃত নিউক্লিয়াস থাকে। এবং পরের চিত্রটিতে দেখো, একটি উদ্ভিদ মাটি থেকে পানি, বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করছে। এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ফটোসিনথেসিস। অর্থাৎ প্লানটি রাজ্যের উদ্ভিদ যারা, তারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। আর এই সালোক সংশ্লেষণ করার জন্য অবশ্যই ক্লোরোপ্লাস্ট প্রয়োজন। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হচ্ছে এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। বৈশিষ্ট্যটি বোঝার জন্য এই চিত্রটি দেখো। এখানে অনেকগুলো কোষের সমন্বয়ে একটি টিস্যু দেখানো হয়েছে। উদ্ভিদের দেহে এরকম অনেক ধরনের টিস্যু থাকে, যথা xylem tissue, phloem tissue, ground tissue, dermal tissue. এই বিভিন্ন ধরনের টিস্যুগুলো উদ্ভিদে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। যেমন জাইলেম টিস্যু উদ্ভিদকে মাটি থেকে পানি তুলতে সহায়তা করে, ফ্লোয়েম টিস্যু পাতায় তৈরিকৃত খাদ্য সমগ্র দেহে পৌঁছে দিতে সহায়তা করে। এরকম বিভিন্ন ধরনের টিস্যু থাকার কারণে বলা হয়েছে প্লানটি রাজ্যের জীবদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। এবার তৃতীয় বৈশিষ্ট্যটি দেখো। তৃতীয় বৈশিষ্ট্যে বলা হয়েছে এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। বৈশিষ্ট্যটি বোঝার জন্য এই চিত্রটি দেখো। এখানে একটি উদ্ভিদ দেখানো হয়েছে। এই উদ্ভিদের প্রত্যেকটি কোষে দুই সেট ক্রোমোজোম থাকে, তাই এদেরকে বলা হয় ডিপ্লয়েড। উদ্ভিদে যেই ফুল হয় সেই ফুলের ভেতরে পুং স্তবক থাকে, স্ত্রী স্তবক থাকে। পুং স্তবকের বিভিন্ন পর্যায়ক্রমিক ঘটনার শেষে সৃষ্টি হয় পরাগরেণু। এই পরাগরেণুগুলো এক সেট ক্রোমোজোম বিশিষ্ট, তাই এদেরকে হ্যাপ্লয়েড বলা হয়। একইভাবে স্ত্রী স্তবকের বিভিন্ন পর্যায়ক্রমিক ঘটনা শেষে সৃষ্টি হয় ভ্রূণথলি। এই ভ্রূণথলির ভেতরে থাকে ডিম্বাণু। ডিম্বাণুতেও এন সংখ্যক ক্রোমোজোম থাকে, তাই ডিম্বাণুটিও হ্যাপ্লয়েড প্রকৃতির। এই হ্যাপ্লয়েড প্রকৃতির ডিম্বাণু এবং হ্যাপ্লয়েড প্রকৃতির পরাগরেণু পরস্পরের সাথে মিলিত হয়ে তৈরি করে জাইগোট। জাইগোট থেকে তৈরি হয় ভ্রূণ। এই ভ্রূণটি ডিপ্লয়েড প্রকৃতির, তাই বলা হয় এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং এই ভ্রূণের মাধ্যমে ডিপ্লয়েড পর্যায়ের শুরু হয়। 4 নম্বর বৈশিষ্ট্য, প্রধানত স্থলজ, তবে অসংখ্য জলজ প্রজাতি আছে। অর্থাৎ প্লানটি রাজ্যের যেই জীবগুলো রয়েছে তাদের অধিকাংশই মাটিতে বাস করে, যেমনটা এই উদাহরণে দেখতে পাচ্ছ।
ছোট ছোট উদ্ভিদ সহ অসংখ্য উদ্ভিদ দেখানো হয়েছে। এরা সবাই স্থলজ। এর পরের উদাহরণটি দেখো, এখানে শাপলা ফুল দেখানো হয়েছে এবং কচুরিপানা দেখানো হয়েছে। শাপলা, কচুরিপানা, হেলেঞ্চা, কেশরদাম সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে যারা জলে বাস করে। অর্থাৎ প্লানটি রাজ্যের জীব যারা, তাদের অধিকাংশই স্থলে বাস করবে, তবে অসংখ্য প্রজাতি আছে যারা জলেও বাস করতে পারে। ৫ নাম্বার বৈশিষ্ট্য, এদের যৌন জনন অ্যানাইসোগ্যামাস। জীবের যে যৌন জনন হয়, এই যৌন জনন তিন ধরনের হয়ে থাকে, যথা আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি এবং ওগ্যামি। যদি পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট দুটি আকার আকৃতিতে একই রকম হয়, তাহলে তাদের যৌন জননটাকে বলা হয় আইসোগ্যামি। দুটি গ্যামেটের মধ্যে একটি গ্যামেট আকারে বড়, অপরটি যদি ছোট হয়, তাহলে এদের যৌন জননকে বলা হয় অ্যানাইসোগ্যামি। মনে রাখবে, এই অ্যান কথাটির অর্থ হচ্ছে না, আইসো কথাটির অর্থ হচ্ছে একই রকম এবং গ্যামি শব্দটির অর্থ হচ্ছে গ্যামেট, অর্থাৎ একই রকম গ্যামেট না, এই জন্য এই ধরনের জননকে বলা হয় অ্যানাইসোগ্যামাস। তৃতীয় যে জনন পদ্ধতিটি দেখতে পাচ্ছ, এটিকে বলা হয় ওগ্যামি। এক্ষেত্রে একটি ডিম্বাণু একটি শুক্রাণুর সাথে মিলিত হয়। ৬ নম্বর বৈশিষ্ট্য, এরা আর্কিগোনিয়েট, অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রী জননাঙ্গ বিশিষ্ট। বৈশিষ্ট্যটি বোঝার জন্য এই চিত্রটি দেখো। এখানে এই চিত্রের একদম মাঝখানে যে থলির মতো অংশটি দেখতে পাচ্ছ, এর নাম আর্কিগোনিয়াম। এই আর্কিগোনিয়াম এক ধরনের স্ত্রী জননাঙ্গ। তবে আর্কিগোনিয়াম নামক এই স্ত্রী জননাঙ্গ প্লানটি রাজ্যের সব উদ্ভিদের ক্ষেত্রে থাকে না। তোমরা একটু আগেই প্লানটি রাজ্যের যে শ্রেণীবিন্যাস দেখতে পেয়েছ, এর মধ্যে মসবর্গীয়, ফার্নবর্গীয় এবং নগ্নবীজী উদ্ভিদ যারা, তাদের ক্ষেত্রে এরকম আর্কিগোনিয়াম গঠিত হবে। তবে আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে এরকম কোনো আর্কিগোনিয়াম সৃষ্টি হয় না। আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে জননাঙ্গ হচ্ছে ফুল। এবার ৭ নম্বর বৈশিষ্ট্যটি দেখো, বলা হয়েছে এরা সপুষ্পক, অর্থাৎ প্লানটি রাজ্যের উদ্ভিদদের ক্ষেত্রে ফুল হয়। যাদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলা হয়। এখানে এরকম কিছু উদাহরণ দেখতে পাচ্ছ। তবে প্লানটি রাজ্যের উদ্ভিদের সবার ক্ষেত্রে এরকম ফুল হয় না। প্লানটি রাজ্যের একমাত্র আবৃতবীজী উদ্ভিদদের ক্ষেত্রেই ফুল হয়। মসবর্গীয়, ফার্নবর্গীয় এবং নগ্নবীজী উদ্ভিদদের ক্ষেত্রে কোনো ফুল হয় না। এরপর পরীক্ষার খাতায় বৈশিষ্ট্যগুলো যেভাবে লিখবে তার একটি নমুনা দেওয়া আছে, এটি স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে লিখে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।